হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? প্রথমেই বলে নিচ্ছি, ভিডিওটা দেখার পরে ধর্ম নিয়ে কেউ কোনো রকমের কথা বলবেন না প্লিজ। আজকে একটা দাওয়াত ছিল, আমি দাওয়াতের জন্য বাসা থেকে বের হয়েছি। আমি যে জায়গাতে থাকি এই জায়গা থেকে আপুর বাসা বেশ কিছুটা দূরে এবং কয়েকটা স্টেশন চেঞ্জ করতে হয়। আর ওই দিন ডিরেক্টলি আমার জায়গা থেকে সেন্ট্রাল পর্যন্ত ডিরেক্টলি কোনো ট্রেন ছিল না, যার কারণে আমাকে ভেঙে ভেঙে যেতে হয়েছিল সিডনাম পর্যন্ত। ডিরেক্ট ট্রেন না থাকার কারণে কিছু প্রবলেম ফেস করতে হয়েছে। এরপরে সিডনাম থেকে আমাকে মেট্রোতে করে আপনার সেন্ট্রালে যেতে হয়েছিল। সেন্ট্রাল থেকে তারপরে আমি ওয়েস্টমিডে গিয়েছিলাম। আর ওই দিন ওয়েদার অনেক মেঘলা মেঘলা ছিল, আবার বৃষ্টিও ছিল না, আবার রোদও ছিল না, ওয়েদারটা খুবই ভালো ছিল। আর উইকেন্ডে মানেই ঈদের দিন, মানে কাইন্ড অফ ঈদের দিন, আমাদের খুবই ভালো লাগে। যে আপুর বাসায় যাচ্ছি, এই আপু অস্ট্রেলিয়াতে আসার পরে এই আপু আমাকে একদম বোনের মতো সাপোর্ট করছে। আর সবসময় আপুর যত ফ্যামিলি মানে গেট টুগেদার থাকে বা ফ্যামিলি প্রোগ্রাম থাকে, আপু সবসময় আমাকে ইনভাইট করে। আপুর বাসায় যাওয়ার পরে কখনো মনে হয়নি যে আপু আমার আপন বোন না। আপু অলওয়েজ আমাকে ছোট ভাইয়ের মতোই ট্রিট করে। আপুর বাসায় যাওয়ার পরে অলওয়েজ মনে হয় আমি আমার নিজের বাসায় আসছি বা আমার ফ্যামিলি মেম্বার কারোর কাছে আসছি। আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা যারা দেশের বাইরে থাকি, যদি কোনো ফ্যামিলি মেম্বার হোক বা অথবা কোনো ফ্যামিলি আপনাকে যখন ইনভাইট করবে, তখন আপনার কাছে একটু ভালো লাগবে, কারণ আপনি ফ্যামিলি ছাড়া অনেক দূরে থাকেন। তখন যদি আপনার কেউ একটু খোঁজ খবর রাখে, সেটাই অনেক কিছু। আমি ট্রেন থেকে নেমে গিয়ে তারপর আমি উবার কল করেছিলাম, কারণ এখান থেকে স্টেশন থেকে আপুর বাসা বেশ কিছুটাই দূরে, মানে হেঁটে যেতে হয়। তো আমি বাইরে বের হয়ে উবারের জন্য ওয়েট করতেছিলাম। তো কিছুক্ষণ পরেই উবার চলে এসেছিল। আমি জানতাম না আপু কি কারণে আমাদের ইনভাইট করা হয়েছিল, কিন্তু পরে বাসা যাওয়ার পরে দেখি আপু বেবি শাওয়ার ছিল। তো বাসা যাওয়ার পরে আমি টোটালি সারপ্রাইজ, কারণ আমি আসলে জানতাম না। তো আসলে এই ভিডিওটা দেখার পরে কেউ আসলে কোনো প্রকার ধর্ম নিয়ে জাজমেন্ট করবেন না প্লিজ, কারণ আমরা সবাই মানুষ। তো আমি যাওয়ার পরে দেখি আপু তো সেই মেলা আয়োজন করেছিল। আপু মেমোরি হিসেবে রাখার জন্য আপু ভিডিও করতেছিল, আমরা সবাই মিলে আপুকে ভিডিও করে দিয়েছিলাম। আল্লাহর রহমতে আপুর ফিজিক্যাল কন্ডিশন অনেক ভালো ছিল, আপু অনেক স্ট্রং ছিল, মানে আপু এত হাসি খুশি ছিল। আপুর সাথে যতবারই ফোনে কথা হয়েছিল আপু কখনোই বলে নাই যে আপুর শরীর খুব খারাপ, বা আপুর যখনই জিজ্ঞেস করছি আপু অনেক হাসি খুশি ছিল, বা আপু বলতো যে রাকিব না, আমার শরীর খুবই ভালো আছে। তো শুনে খুবই ভালো লাগতো। তো আপুর জন্য সবাই অনেক দোয়া করবেন যাতে আপুর বেবিটা খুব সুন্দর মতো দুনিয়াতে আসে। আমার কখনোই বেবি শাওয়ার এই ধরনের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয়নি, তো এটাই আমার ফার্স্ট। তো আমার দেখে অনেক ভালো লাগছে। তো আপু এই দিন অনেক ধরনের খাবারের আয়োজন করেছিল, আর খাবারগুলো অনেক মজা ছিল। আর এই আপুর বেবি শাওয়ারে এইখানে অনেক মানে অনেক ভাইরা আসছিল, ভাইদের সাথে মানে ভাইয়ের ফ্যামিলিরা আসছিল, সবাই অনেক মজা করছে আর সবাই খুবই ভালো ছিল। আর সবাই মানে ওরা এত মিশুক ছিল, মানে মানে যতক্ষণ ছিলাম ওই টাইমটা কখনো আমি বোর ফিল করিনি। আপুর এই প্রেগনেন্সির জন্য দেশ থেকে মানে মামা মামি আসছিল, মানে আপুর বাবা মা আসছিল। তো মানে ওনাদের অনেকদিন পরে দেখার পরে খুবই ভালো লাগছে। আমার মনে হয়েছে যে আসলে ওনার বাবা মা দেখে মনে হয়েছে যে না, আমি আমার বাবা মায়ের ফিল পাইছি। আপুর বারান্দাটা অনেক সুন্দর ছিল, আমরা এখানে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম সবাই মিলে। তো বারান্দার থেকে বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর ছিল।
এর আগে আমি যখন এসেছিলাম তখন আপু এই বারান্দায় বসে বারবিকিউ করেছিল, তো অনেক ভালো লাগছে। এই বারান্দায় অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে পরে ভিতরে গিয়ে আমি যখন মামা মামির সাথে কথা বলতেছিলাম, তো কিছুক্ষণ কথা বলার পরে মানে ওনাদের কাছে আমি দেশের এক্সপিরিয়েন্স জানতে চাচ্ছিলাম যে দেশ থেকে আসার পরে কেমন ফিল হয়েছিল বা ওনাদের এখন কেমন লাগতেছে। তো আমি অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু আসলে আমার পরের দিন বা ওই দিন রাতে আমার আসলে অনেক দূরে যাওয়ার একটা প্ল্যান ছিল। আমি ব্রিসবেন যাওয়ার প্ল্যান করতেছিলাম, তো আমরা ওই দিন রাতে রওনা দিব, যার কারণে আমি আসলে বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি বা বেশিক্ষণ থাকিনি এখানে। তারপরে আমি আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি আমি বাস অথবা ট্রেনে মানে যেটাতেই উঠি না কেন, আমার ট্রেনে ওঠার পরে ঘুম চলে আসে। তো আমি ঘুম মানে যখন ঘুম আসে তখন আমি ভুলবশত অন্য স্টেশনে নেমে গিয়েছিলাম। তো পরে গিয়ে আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। এটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।